ভাদ্র মাসের ফলের মধ্যে অন্যতম ফল হলো তাল। কথায় বলে যে ভাদ্র মাসে তাল পাকে, পাকে তাল গরমে। তাল খেতে সবাই ভালোবাসে। তালের অনেক রেসিপি হয়, আপনারা অনেক রেসিপি করেন, আমিও অনেক রেসিপি করে থাকি। তাল সাধারণত আমাদের বাঙালি ঘরে জন্মাষ্টমী থেকেই চালু হয়ে যায়। জন্মাষ্টমীতে গোপালের ভোগ দেওয়া হয় তালের অনেক রকম আইটেম করে। বন্ধুরা, তালের গুণ কি জানেন? তাল খেলে কি হয়? তালে প্রচুর ক্যালসিয়াম এবং ফসফরাস আছে, যা দাঁত হাড়ের ক্ষয় প্রতিরোধ সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণে ভর্তি। আর তাল ক্যান্সারের প্রতিরোধ সক্ষম ভীষণ সাহায্য করে। আর এছাড়া স্বাস্থ্য রক্ষা, স্মৃতিশক্তি বাড়াতে তাল বেশ উপকারী দেয়। আর যাদের ভিটামিন বি কম তারা তাল খেতে থাকুন। তবে এগুলো আমি নেটের মাধ্যমে এবং অন্যের মাধ্যমে জেনেছি। তাল খাওয়ার আগে আপনারা ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে জানবেন। নমস্কার বন্ধুরা, আমি তাহলে শুরু করছি আজকে তালের ক্ষীরের রেসিপি। আমি তালটাকে ভালো করে ধুয়ে চুন জলে ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের সেটা আর দেখালাম না। এখন আমি এগুলো চোকলাগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। তালটা যেহেতু জলে ভিজানো ছিল, খুব সহজেই চোকলাটা ছাড়িয়ে নিতে পারলাম। এখন আমি আস্তে আস্তে এটা নিয়ে একটা পাত্রের মধ্যে, মানে এই সসপ্যানটার মধ্যে সামান্য জল দিয়েছি, এটার মধ্যে আমি রেখে দিচ্ছি। আমি জল বেশি দিব না, পাতলা আমি করব না, ঘন করব, তার জন্য জল অল্প দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু কষলিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে কষলিয়ে নিলে পরে অনেকখানি রস বার হয়। এরকমভাবে পরপর আমি করে নিচ্ছি। তারপর আমি এই ঘষে নিচ্ছি খুব ভালো করে, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। দেখুন আমার পরপর হয়ে গেল। এখন আমি এটা ছেঁকে নিয়েছি, যেগুলো আসছিল এটার উপরে চলে গেছে, আসল রসটা নিচে আছে। এখন অন্য পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। 3 কাপ আমি রসটা নিলাম, আধা কাপের কম একটু নারকেল কোড়া নিলাম। নারকেল কোড়া ক্ষীরের মধ্যে দিলে খেতে খুব ভালো হয়। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে যাচ্ছি। আপনাদের ঘরে যদি নারকেল কোড়া না থাকে দিবেন না, তবে দিলে পরে খেতে খুব ভালো হয়। আমি অতগুলো দিয়ে তো ক্ষীর করব না, তাই মেপে আমি দিলাম। এরকমভাবে অনবরত আমি নাড়িয়ে যাচ্ছি। এই তালের ক্ষীর অনেক দিন রেখে খাওয়া যায়, তবে ঠান্ডা হলে পরে ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন ধরে খেতে পারবেন। আমি দেখুন অনবরত নাড়িয়ে যাচ্ছি, ভালো করে নাড়ালে লাগবে না নিচে। বন্ধুরা, লাইক যদি না দিয়ে থাকেন ঝটপট করে এক্ষুনি লাইকটা দিয়ে নিন, আমি তো মনে করে দিই সবসময়। এখন আমি দিয়ে দিলাম 2 কাপ দুধ, দিয়ে তারপরে অনবরত আমি নাড়াতে থাকবো। হ্যাঁ, এর মধ্যে যদি দুধ আর একটু লাগে আমি দিব। তালের ক্ষীর খেতে কে ভালোবাসে কমেন্ট করবেন, আর আপনারা এরকম করে বানান কিনা জানাবেন। খুব ভালো করে নাড়াচ্ছি, আবার একটুখানি দুধ দিয়ে দিলাম, সেটা আমি দেখালাম না, অল্প সামান্য দিয়ে খুব ভালো করে আবার নাড়িয়ে যাচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের একটু সামান্য চিনি। আমরা চিনিটা একটু কম খাই, তার জন্য চিনিটা কম দিলাম, যেটুকুনি দরকার সেটুকুনি, কারণ বেশি মিষ্টি হলে পরে এটা ভালো লাগে না। তালটা খুব ভালো মিষ্টি ছিল। ভালো করে নাড়িয়ে এখন শুকানোর পালা। দেখুন অনবরত নাড়িয়ে যাচ্ছে, এক ফোঁটা আমি থামছি না। হাতটা হয়তো একটু ব্যথা হবে, কিন্তু ভালো খাবার খেতে গেলে ধৈর্য ধরে করতেই হয়, তাই না বন্ধুরা? দেখুন পায়ে আমার শুকানোর পথে একটুখানি। এখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, একদমই কম আঁচে করছিলাম, তারপরেও আর একটু কমিয়ে দিলাম। এখন আমি অন্য পাত্রে নামাবো, তার আগে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। যতক্ষণ অন্য পাত্রে নামাচ্ছি আপনাদের কাছে কিছু রিকোয়েস্ট জানাচ্ছি। ইউটিউব চ্যানেল থেকে যদি আজকে আমার এই ভিডিও দেখে থাকেন এবং খাদ্যরসিক হন বা রান্না নতুন নতুন শিখতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বটন অন করে দিবেন, যখনই নোটিফিকেশন যাবে আপনারা এসে নতুন ভিডিও দেখতে পারবেন। আর খুব ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব পরিবারের মাঝে, আর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার রান্নাগুলো দেখুন, খুব ভালো লাগলে তাহলে আমারকে ফলো করুন এবং সবার মাঝে শেয়ার করে দিন, সবাই দেখার সুযোগ যেন পায়। আর ভিডিও রিলেটিভ তো কমেন্ট করবেনই। তাহলে আজকে আমার এই ক্ষীরের রেসিপি কেমন লাগলো, হ্যাঁ তালের ক্ষীর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।